প্রিয় দর্শক, পাওয়ার গ্রীড সম্পর্কে আমাদের ৫ পর্বের সিরিজের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। কখনো কি ভেবে দেখেছেন ঝড়, equipment malfunctioning, cyber threat থাকার পরেও আমাদের পাওয়ার গ্রীড কিভাবে স্মুথলি রান করছে? হ্যাঁ দর্শক, আজকে আমরা পাওয়ার গ্রিড protection সিস্টেম সম্পর্কে জানব। সেই সঙ্গে জানব রিলায়েবল এবং কন্টিনিউয়াস পাওয়ার সাপ্লাই করতে গিয়ে পাওয়ার গ্রীড কী কী চ্যালেঞ্জ ফেস করে আর কিভাবে সেই চ্যালেঞ্জকে ওভারকাম করে। তার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কল্পনা করুন একটি বিশাল থান্ডারস্টর্ম আসছে এবং বজ্রপাত একটি গুরুত্বপূর্ণ transmission line এ আঘাত করেছে। অথবা কল্পনা করুন একটি সাইবার আক্রমণ কোনো এক পাওয়ার প্ল্যান্টকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। এই পরিস্থিতিগুলি বিদ্যুৎ বিভ্রাট, যন্ত্রপাতির ক্ষতি, এমনকি নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। তাহলে আমরা কিভাবে এই সমস্যাগুলি প্রতিরোধ করতে পারি? এই কাজটি করে থাকে পাওয়ার গ্রিড protection সিস্টেম বা সুরক্ষা ব্যবস্থা। এই সফিস্টিকেটেড সিস্টেমটি এমনভাবে ডিজাইন করা হয় যেন এটি মিলি সেকেন্ডের মধ্যে ফল্ট ডিটেক্ট করতে পারে এবং ইফেক্টেড এরিয়াকে আইসোলেটেড করতে পারে এবং নর্মাল অপারেশনকে as quickly as possible restore করতে পারে। আসুন এই কাজগুলি যারা করে এমন কিছু কি কম্পোনেন্ট এবং এদের ফাংশনগুলো নিয়ে আলোচনা করা যাক। Relay and circuit breakers. Relay হচ্ছে ইলেকট্রিসিটি অপারেটেড সুইচ, যা বাইরের সিগন্যাল নিয়ে সার্কিট ব্রেকারকে ওপেন বা ক্লোজ ইনস্ট্রাকশন পাঠায়। আর আমরা সবাই জানি যে সার্কিট ব্রেকার হচ্ছে এক ধরনের সুইচ যা রিলে থেকে সিগন্যাল নিয়ে সার্কিটকে অন বা অফ করে। গুরুত্বপূর্ণ রিলেগুলোর মধ্যে হচ্ছে distance relay, overcurrent relay, differential relay, under frequency relay, over frequency relay, under voltage relay, reverse power flow relay and earth fault relay. এই রিলেগুলি পাওয়ার গ্রিডের নার্ভ সিস্টেমের মতো কাজ করে। অ্যাবনর্মাল কোনো কিছু পেলে তা ডিটেক্ট করে এবং সঙ্গে সঙ্গে সার্কিট ব্রেকারকে সিগন্যাল পাঠায় ফল্টি সেকশনকে ডিসকানেক্ট করার জন্য। surge protection. এই ডিভাইসটি বজ্রপাত বা অন্য কোনো কারণে হাই ভোল্টেজ স্পাইক তৈরি হলে সাথে সাথে তা গ্রাউন্ডেড করার মাধ্যমে ইকুইপমেন্টকে প্রোটেক্ট করে। Remote monitoring and control. আধুনিক সেন্সর অ্যান্ড কমিউনিকেশন সিস্টেমে গ্রিড অপারেটরকে রিয়েল টাইম মনিটরিং করার মাধ্যমে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে রেসপন্স করতে সাহায্য করে। Cyber security measures. Robust cyber security protocol implement করার মধ্য দিয়ে পাওয়ার গ্রিডকে সাইবার থ্রেট থেকে সেফগার্ড করা সম্ভব।
প্রিয় দর্শক, এত সব ব্যবস্থা থাকার পরেও পাওয়ার গ্রিডকে সুরক্ষা ব্যবস্থা দিতে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এর মধ্যে রয়েছে বিদ্যুতের বাড়তি চাহিদার সাথে তাল মেলানো, নবায়নযোগ্য শক্তির উৎস গ্রিডের সাথে যুক্ত করা, ক্রমবর্ধমান জটিল সাইবার আক্রমণ প্রতিরোধ করা। তাহলে এখন সমাধান কি? নতুন প্রযুক্তিতে বিনিয়োগের মাধ্যমে ধারাবাহিকভাবে উন্নতি করতে হবে, সেই সঙ্গে নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেড করা প্রয়োজন। পাওয়ার গ্রীড যদি বিদ্যুৎ সেক্টরের মেরুদণ্ড হয়, তাহলে পাওয়ার গ্রিড protection সিস্টেম হলো এর ব্রেইনের মতো। প্রিয় দর্শক, আশা করি পাওয়ার গ্রিড protection সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন। পাওয়ার গ্রীড বা এর protection সিস্টেম সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে তা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। আপনি যদি আজ নতুন কিছু শিখে থাকেন, তাহলে লাইক বাটনটি চাপুন, এই ভিডিওটি আপনার কৌতূহলী বন্ধুর সঙ্গে শেয়ার করুন। এরকম নতুন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, পাওয়ার গ্রিডের আমাদের নেক্সট এপিসোড স্মার্ট গ্রিড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন।